খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। তৃণমূলের মুখপাত্র হিসাবে বিগত কয়েক বছর ধরে কাজ করেছেন অরূপ চক্রবর্তী। তবে এবার আর সেই তালিকায় নাম নেই তার, বাদ পড়েছেন অরূপ সহ আরও অনেকেই। কে কোন বিষয়ে কথা বলবেন সেটাও ঠিক করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই ফেসবুকে পোস্ট করলেন অরূপ বাবু। অরূপের পোস্টের অর্থ তৃণমূলের সব কাজ থেকেই অব্যাহতি নিচ্ছেন তিনি। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো কথা বলেননি তিনি। দলের তরফেও মুখ খোলেননি কেউ। শুধু অরূপ চক্রবর্তী নয়, কোহিনূর, সুদীপ রাহারাও বাদ পড়েছেন সেই তালিকা থেকে। রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন মুখপাত্রের তালিকা তৈরির ক্ষেত্রে নবীন প্রবীণ দ্বন্দ্ব সামনে এসেছে। এছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বলেও পরিচিত ছিলেন তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তী। মঙ্গলবার রাতে তৃণমূল কংগ্রেসের তরফে যে মুখপাত্রদের তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে নতুন বেশ কয়েকজনের নাম ঢোকানো হলেও বাদ গিয়েছেন অরূপ চক্রবর্তীর নাম। মুখপাত্রদের তালিকা প্রকাশ হওয়ার পর শাসক দলের প্রবীণ নেতৃত্ব কি বুঝিয়ে দিল নবীনদের পরিসর কমে যাচ্ছে? প্রশ্ন উঠেছে দলের অন্দরে। এর আগে আরেক তৃণমূল নেতা শান্তনু সেনের মুখপাত্র পদ চলে যায়। আরজিকর কাণ্ডের আবহে প্রশাসনের সমালোচনা করার পরেই ওই পদ চলে যায় তার। প্রবীণ নবীনের মধ্যে যে রাজনৈতিক সমীকরণ তৈরি হয়েছে বর্তমানে, তার দল পরিচালনার ক্ষেত্রে বড়সড় প্রভাব পড়েছে বলেই দাবি করছে শাসক দলের নিচু স্তরের কর্মীরা। যদিও দলের সর্বোচ্চ নেতৃত্ব বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ। নেতৃত্বের দাবি, নতুনদের জায়গা করে দিতে হবে, তবে পুরনোদের দলের অন্য কাজে ব্যবহার করা হবে। তৃণমূল সূত্রে খবর, রাজ্যের সার্বিক বিষয়ে যারা প্রতিক্রিয়া দেবেন তারা টেলিভিশন চ্যানেলে যেতে পারবেন। সেই তালিকায় রয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, কলকাতার কাউন্সিলর বৈশ্বনাথ চট্টোপাধ্যায়, প্রাক্তন বিধায়ক সমীর চক্রবর্তী, শ্রমিক নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, দলের IT সেলের ইনচার্জ দেবশ্রী ভট্টাচার্য, টিএমসিপির প্রাক্তন সভানেত্রী জয়া দত্ত, সন্দীপন সাহা, মৃত্যুঞ্জয় পাল, প্রদীপ্ত মুখোপাধ্যায়, তন্ময় ঘোষ, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন এবং প্রাক্তন বিধায়ক দীনেশ বাজাজ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।